মানুষের জীবনে সবচেয়ে রহস্যময়, সবচেয়ে মধুর, সবচেয়ে জটিল আর সবচেয়ে কষ্টের জায়গাটা হল নারী ও পুরুষের সম্পর্ক, যেখানে কখনো দুইজন মানুষ একে অপরকে প্রাণের চেয়ে বেশি ভালোবাসে, আবার কখনো সেই দুইজন মানুষই একে অপরকে বোঝে না, মানতে পারে না, শুনতে চায় না। কেউ ভাবে, আমি তো তাকে ভালোবাসি, সে কেন বুঝছে না? আর অন্যজন ভাবে, সে কেন আমাকে গুরুত্ব দেয় না? একই সম্পর্ক, কিন্তু দুজনের ভেতরে দুজনের আলাদা পৃথিবী, আলাদা ব্যথা, আলাদা ভাষা, আলাদা চাওয়া। এই স্ক্রিপ্ট আজ খুলে দেবে সেই গভীর রহস্যগুলো, যেগুলো কেউ দেখে না, কেউ বলে না, কিন্তু প্রতিটা সম্পর্কের ভেতর নীরবে উপস্থিত থাকে। অধ্যায় এক, প্রেমের জন্ম ও ভুল বোঝাবুঝির বীজ। প্রেম কখনো একদিনে জন্মায় না। এটা জন্মায় কোনো এক বিকেলে, যখন দুজন মানে না মানে চোখাচোখি হয়, যখন মনে হয় এই মানুষটার সাথে কথা বলতেই মন ভালো হয়ে যায়। সেই সুন্দর দিনের পর ধীরে ধীরে সম্পর্ক গড়ে ওঠে। কিন্তু কি অদ্ভুত, ঠিক সেই মানুষটাই পরের দিন ঝগড়ার কারণ হয়ে যায়। কখনো কোনো কথা না বলেও মানুষ কষ্ট দিয়ে ফেলে, কখনো সামান্য বাক্যেও ভিতরে ঝড় বয়ে যায়। প্রথম দিকে আমরা এসব বুঝি না, ভাবি কিছু না, ঠিক হয়ে যাবে। কিন্তু ঠিক হয় না, জমতে থাকে। ধীরে ধীরে অভিমানের পাহাড় তৈরি হয়। একদিন হঠাৎ মনে হয়, আগের মতো কি আর আছে?
অধ্যায় দুই, স্বামী স্ত্রীর দ্বন্দ্ব ঠিক কোথা থেকে শুরু হয়? স্বামী স্ত্রীর ঝগড়া কখনো বড় কারণে শুরু হয় না, এটা প্রায় সবসময় ছোট ছোট কারণে শুরু হয়। ঘরের কাজে ক্লান্তি, অফিসের চাপ, আর্থিক দুশ্চিন্তা, সময় না দেওয়া, ফোনে ব্যস্ত থাকা, নিজের কথা আগে ভাবা, কথা না শোনা, ভুল সময়ে ভুল কথা বলা, এই ছোট জিনিসগুলো মিলেই বড় দূরত্ব তৈরি করে। পুরুষের নীরবতা ও নারীর আবেগ, এই দুটাই সম্পর্কের সবচেয়ে বড় পার্থক্য। পুরুষ মনে করে চুপ থাকাই শান্তি, নারী মনে করে চুপ থাকা মানেই উদাসীনতা। এভাবেই শুরু হয় ভুল বোঝাবুঝির অন্ধকার যাত্রা।
অধ্যায় তিন, সম্পর্কের গূঢ় রহস্য যা কেউ বলে না। এক, যা বলা হয় না তাই সবচেয়ে বেশি কষ্ট দেয়। নারী ভাবেন, সে কি আমাকে আর ভালোবাসে না? পুরুষ ভাবেন, আমি কি যথেষ্ট? কিন্তু দুজনেই মুখে বলে না। এই নীরব অপ্রকাশই কষ্টের সবচেয়ে বড় উৎস।
দুই, প্রত্যাশা সব নষ্ট করে দেয়। নারী চান মনোযোগ, যত্ন, নিশ্চিন্ত ভালোবাসা। পুরুষ চান সম্মান, শান্তি এবং পাশে থাকার অনুভূতি। কিন্তু প্রত্যাশা যত বেশি, হতাশাও তত বেশি। তিন, ভালোবাসা যত গভীর, কষ্টও তত গভীর। যাকে আমরা বেশি ভালোবাসি, তার কাছ থেকেই আঘাত বেশি পাই, কারণ তার কথাই আমাদের বেশি স্পর্শ করে।
অধ্যায় চার, দুষ্ট মিষ্ট সম্পর্কে সৌন্দর্য। ঝগড়া হয়, রাগ হয়, কিন্তু কি অদ্ভুত, রাগের মাঝেই লুকিয়ে থাকে অদ্ভুত মিষ্টতা। তুমি কথা বলবে না? ঠিক আছে, আমিও বলবো না। কিন্তু মনে মনে ভাবছে, ও কেন ফোন দিচ্ছে না? রাগের মুখ করে বসে থাকে, কিন্তু চোখ লুকিয়ে লুকিয়ে তাকায়। বলে, আমাকে আর দরকার নেই তোমার। কিন্তু মনে মনে প্রার্থনা করে, শুধু একবার বলো, আমি আছি। এটাই সম্পর্কের সৌন্দর্য। ঝগড়া যতই হোক, ভালোবাসা হারিয়ে যায় না, কেবল লুকিয়ে যায় সামান্য সময়ের জন্য। অধ্যায় পাঁচ, মনোবিজ্ঞানের গভীরতায় নারী ও পুরুষ। নারী ভালোবাসে পুরো হৃদয় দিয়ে, শুনতে পছন্দ করে, কথায় উত্তর চায়, ছোট ব্যাপারে কেয়ার খোঁজে, আবেগ দিয়ে সব মাপতে চায়। পুরুষ ভালোবাসে নীরবে, অনুভূতি লুকিয়ে রাখে, কাজ দিয়ে ভালোবাসা দেখায়, দায়িত্ব নিয়ে ভালোবাসে, সমস্যা নিজের মধ্যে রাখে। দুজনেই ভালোবাসে, কিন্তু ভালোবাসার ভাষা আলাদা। এটাই সব সমস্যার মূল।
অধ্যায় ছয়, সম্পর্কের অন্ধকার দিক। প্রতিটি সম্পর্কেই আসে সন্দেহ, রাগ, হতাশা, দূরত্ব। এগুলো সম্পর্ককে ভেঙে দেয় না, ভেঙে দেয় উদাসীনতা, যখন কেউ আর চেষ্টা করে না, যখন কথা কমে যায়, যখন ছোঁয়া নেই, যখন চোখে চোখ পড়ে না, যখন হাসি শুধু আনুষ্ঠানিক, তখন সম্পর্ক চুপচাপ ভেঙে যায়, জোরে নয়, নীরবে।
অধ্যায় সাত, প্রতিকার, সম্পর্ক বাঁচানোর কার্যকর পথ। এক, দোষারোপ বন্ধ করুন। দোষ খুঁজে লাভ নেই, বোঝা শুরু করা সবচেয়ে বড় সমাধান।
দুই, কথা বলুন, নীরবতা সম্পর্ক মারে। রাগ কমে যায় যদি কষ্টটা বলা যায়। তিন, ছোট ছোট যত্নই বড় সম্পর্ক গড়ে। এক গ্লাস পানি, একটুকু সময়, একটুকু প্রশংসা, একটুকু আদর, একটি তুমি ভালো লাগছ, এগুলো বড় জিনিসের থেকেও শক্তিশালী। চার, ক্ষমা করতে শিখুন। ক্ষমা মানে ভুলকে সঠিক করা নয়, ক্ষমা মানে সম্পর্ককে বাঁচানো।
অধ্যায় আট, চরম ক্লাইম্যাক্স। একদিন দুজনের ঝগড়া খুব বেড়ে যায়। কথা বন্ধ, চোখে চোখ নেই, রাতে ঘুম আসে না, হৃদয় কাঁপে। হঠাৎ একসময় দুজনেই বুঝে যায়, এভাবেও তো থাকা যায় না। একজন এগিয়ে আসে, ধীরে বলে, চলো আবার নতুন করে শুরু করি। আরেকজন চোখের পানি মুছে হাসে, আমি কখনোই তোমাকে ছেড়ে দিয়েছি নাকি? দুজনের হাত ধরা পড়ে, ঝগড়া ভেঙে পড়ে, হৃদয় গলে যায়, ভালোবাসা আবার নতুন হয়ে জন্ম নেয়।
উপসংহার: ভালোবাসা নিখুঁত নয়, মানুষও নয়। সম্পর্ক সব সময় পারফেক্ট হবে এরকম আশা করার দরকার নেই। কখনো দুঃখ লাগবে, কখনো রাগ লাগবে, কখনো মনে হবে আর পারছি না। কিন্তু যতক্ষণ দুজনের মনের ভেতরে থাকে আমি তোমার আর তুমি আমার, ঠিক ততক্ষণ সম্পর্ক ভাঙে না। সব ভুল, সব অভিমান, সব কষ্ট পেরিয়ে এক সময় দুজনেই বুঝে যায়, ভালোবাসা থাকে না ফুলে, থাকে যত্নে, থাকে কথায় নয়, থাকে আচরণে, থাকে পরিপূর্ণতায় নয়, থাকে অপূর্ণতাকে গ্রহণ করার শক্তিতে। এটাই সম্পর্কের আসল গূঢ় রহস্য।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে এতক্ষণ সাথে থাকার জন্য।